নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো তেহেরি। এটাতে সব রকমের সবজি দিয়ে এটা বানানো হয়। এটা এখানে বিশেষ একটা রেসিপি, খেতে খুবই সুস্বাদু হয়। প্রথমে আমি অড়হরের ডাল আর মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইতে। তারপর ওটাকে আমি নুন হলুদ ছাড়াই প্রেসার কুকারে সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। এদিকে কেটে নিয়েছিলাম ফুলকপি, আলু আর মূলো। যা যা সবজি থাকে সবই দিতে পারো, যেমন গাজর, বিনস সব কিছুই দেওয়া চলে, কিন্তু আমার কাছে যা অ্যাভেলেবেল ছিল আমি সেটাই দিয়েছিলাম। মটরশুঁটি থাকলে আরও বেশি ভালো হয়। ফুলকপিটাকে লাল করে ভেজে নিয়েছিলাম। একটু কম তেলে আমি রান্না করেছিলাম। এটা নিয়ম হচ্ছে একদম ছাঁকা তেলে রান্নাটা করা, আর লাস্টে শুধুমাত্র ঘি দিয়ে, বেশি করে ঘি দিয়ে রান্নাটা করা। যেই হোক, আমি যেভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। এদিকে মূলো আর আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম, অথচ সেদ্ধ করিনি, সেভাবে ভেজে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর শুকনো লঙ্কা সম্বর। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর একটু আদা আর লঙ্কা বেটে রেখেছিলাম আর জিরে বেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর এদিকে চালটাকে আমি ভালো করে দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম। নতুন চাল সেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট মতো। তারপর সেই চাল ধোয়া চালটাকে ধুয়ে জলটা ফেলে দিয়ে সেই চালটাও দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ঢাকা দিয়ে দিয়ে কষাছিলাম যাতে চালটাও একটু সেদ্ধ হয়ে যায় আর ভেতরে চালের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এর মধ্যে আমি এখনও অবধি ডালটা কিন্তু দিইনি। এদিকে ডালটা আমার তিন চারটে সিটি পড়ে গেছে, ডালটা বেশ ভালো মতন গলে সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেসার কুকার থেকে ডালটা নামিয়ে নিয়েছিলাম। তারপর আমি ভালো করে চালটা আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখন ভেজে রাখা ফুলকপি আর মূলোগুলো। তারপর আবার আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। এই রান্নাটাতে গরম জল ছাড়া রান্নাটা মোটেও সুস্বাদু হবে না, তার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হতে হতে ততক্ষণ আমি ভালো করে ওই চালটা আর মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গরম জলটা। তারপর ভালো করে ফুটে গেলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তেজপাতা দিতে আমি ভুলে গেছিলাম, তোমরা ইচ্ছে করলে তেজপাতা দিতে পারো। ভালো করে ফুটে ওঠার পর দিয়ে দিয়েছিলাম চালটা যখন প্রায় অর্ধেকের উপর সেদ্ধ হয়ে গেছিলো তখন দিয়ে দিয়েছিলাম আমি সেদ্ধ করে রাখা ডালটা। নিয়ম হচ্ছে চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর লাস্টে ডালটা দিয়ে শুধু এক নাগাতার নাড়া দিতে হবে, যাতে করে তলায় ধরে না যায়। আর তার মধ্যে যদি একটু ধরেও যায় তো সেটাতে ঘি দিতে হবে। তো আমি এখানে ঘি কোনো রকম ব্যবহার করিনি, কারণ বরের একদমই ঘি খাওয়া মানা। তো ভালো মতন চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ডালটা দিতে দিয়ে নাড়া দিচ্ছিলাম অনবরত, যাতে করে তলায় ধরে না যায়। তারপর ভালো করে ফুটে গেলে আমি ওর মধ্যে উপর থেকে ধনে পাতা কুচো করে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম উপর থেকে একটু গরম মশলা। ঘি গরম মশলা দুটোই দিতে হয়, কিন্তু আমি শুধুমাত্র গরম মশলাটাই দিয়েছিলাম।
এভাবে তোমরা রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে শেয়ার করে দিও। আর আমি এর সাথে করেছিলাম গোল গোল বেগুনি ভাজা। বরের জন্য একটু কম তেল দিয়ে দু চারটে বেগুনি ভেজে দিয়েছিলাম, ওই দিয়ে বরকে খেতে দিয়েছিলাম। সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হয়, তোমরা সবাই জানো, তাই বরকে ওইটুকুই রান্না করে দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। এভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। শীতের দিনে সব রকমের সবজি দিয়ে এভাবে খিচুড়ি করলে অতিরিক্ত মানে অসাধারণ সুস্বাদু হয়, খুবই ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তার মধ্যে যদি ঘি পড়ে তাহলে তো কোনো কথাই নেই। আমি ঘি দিতে পারিনি, কিন্তু তোমরা অবশ্যই ঘি দিয়ে এটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদের খুব ভালো তোমরা তৈরি করতে পারবে, আমার থেকেও ভালো তৈরি করতে পারবে। আর এটা খুবই সুস্বাদু হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর শীতের দিনে খিচুড়ি খেতে কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। এ দিয়ে বরকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর খিচুড়িটা আমি নামিয়ে নিয়েছিলাম। দেখো খিচুড়িটার রঙটা কত সুন্দর হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।